আজ আমি চার বছরের সংসারের শেষ দিনটি পার করছি। ঠিক এই দিনে বউ হয়ে এসেছিলাম বাসেতের জীবনে। এক বুক ভালোবাসা, নিঃস্বার্থ সময় ব্যয় করেছি ভুলের সংসারে। এই সংসার ছেড়ে আমাকে কোনোদিনও চলে যেতে হবে স্বপ্নেও ভাবিনি। মানুষ ছাড়াও যে বস্তুর টান এত গভীর হয় তা যাবার সময় বুঝলাম। আমরা ভালোবেসে বিয়ে করেছিলাম। বিয়ের আগে আরও তিন বছর চুটিয়ে প্রেম করেছি। তখন বয়স বেশি ছিল না, সবেমাত্র অনার্স দ্বিতীয় বর্ষে। মাস্টার্স শেষ করে আর অপেক্ষা করিনি। বাসা থেকে অবশ্যই পাত্র দেখা শুরু করেছিল। আমি আমার একমাত্র বন্ধু ছোট খালা মিঠুকে বাসেতের কথা বলে রেখেছিলাম এবং এও বলে রেখেছিলাম আমার বিয়ে অন্যত্র ঠিক করলে বাসা থেকে পালিয়ে যাব। তাই আর কেউ এ ব্যাপারে ঘাঁটায়নি। বাসেত সম্পর্কে খোঁজ খবর নিয়েছেন। আব্বা নিজেই সরাসরি বাসেতের অফিসে গেছেন। ও তখন চেয়ারে ছিল না। এই সুযোগে অন্যদের কাছ থেকে রিপোর্ট নিয়েছেন। তারপরে অপেক্ষা করেছেন। চলে আসার সময় কেউ একজন বলল, এই তো বাসেত সাহেব এসে গেছেন। এক নজরে ভালো লেগে গেল বাসেতকে। মহা ধুমধামে বিয়ে দিলেন। আমি চলে এলাম যাত্রাবাড়িতে। ফ্ল্যাটটি সত্যিই সুন্দর, বেশ বড়সড়, তিনখানা থাকবার ঘর, ডাইনিং, কিচেন, স্টোর, বাথরুম মিলে বেশ বড়। আমরা এত বড় ফ্ল্যাটে থাকিনি, মোটামুটি আমাদের চলে যায়। আব্বা তথ্য মন্ত্রণালয়ের জুনিয়র অফিসার, প্রচণ্ড সৎ মানুষ। বিয়েতে দাদির সীতাহারটা আমাকে দিলেন। মা ভেবেছিলেন ওটা একমাত্র ছেলের বউ পাবে। আমি আব্বার চোখের মণি। বাসেত বাইং হাউসে চাকরি করে, মোটা অঙ্কের বেতন। ভাগ্য বলতে হবে, এত অল্প বয়সেই এই উন্নতি। বেতন পেয়ে মা বাবাকে টাকা পাঠিয়ে দেয়। আমাকে হাত খরচের জন্য দশ হাজার দেয়। মাসের বাজার বাসেত করে, টুকিটাকি প্রয়োজনে আমি খরচ করি। আমি ওই দশ হাজার টাকা থেকে কৃপণের মতো খরচ করি। বাসেত হেসে হেসে বলে, মল্লিকা তুমি এত কিপটে ছিলে না তো। এক বছরেই টুকটাক ফার্নিচার কিনেছি, ঘর সাজানোর সামগ্রী কিনেছি, বিশেষ করে বসার ঘরটা। একদিন পাশের ফ্ল্যাটের মৌসুমিদি এসে চোখ কপালে তুলে বললেন, কই এদিকে এসো তো মল্লিকা, এ কী করছো, চোখ ফেরানো যাচ্ছে না। ড্রয়িং রুমে আমরা চা খেতাম। বাসেতকে আমি যেভাবে চেয়েছিলাম ওপরওয়ালা তার থেকে দ্বিগুণ দিয়েছেন। ওর ভালোবাসা ছিল প্রতিটি চাওয়া। অফিস থেকে দশ বারো বার ফোন করবে, আমি একা থাকি, কোনো বিপদ আপদ হলো কি না তার খোঁজ নেয়। অফিসের দায়িত্ব বেড়েছে, মাঝে মাঝে সাভার যেতে হয়, দু তিন দিন ওখানে থাকতে হয়। শ্বশুর শাশুড়িকে আনিয়ে নিয়েছি। শ্বশুর এক সময় গণপূর্ত মন্ত্রণালয়ে চাকরি করতেন, ভালো রকম পেনশন পান। ছেলেও শখ করে বাবা মাকে টাকা পাঠায়। শ্বশুর নিজের পছন্দ মতো তাদের থাকার রুমটা সাজিয়ে নিয়েছেন, যদিও সব আমার পছন্দের জিনিসপত্র। শাশুড়িমা রান্নাঘরের দায়িত্ব নিয়েছেন। আমার কাজ হলো বাসেতের কাপড় জামা ঠিক রাখা, ফার্নিচার মোছা, বারান্দার ফুল গাছের যত্ন নেওয়া, অবসরে মুভি দেখা।
এমন হলো আমার ঘর ছেড়ে একটা দিনও মার বাড়িতে থাকতে পারি না। বাসেতের চেয়ে আকর্ষণীয় হয়ে উঠল বাসেতের অফিস যাওয়া ফিরে আসার ক্ষণটি। পরিপাটি করে রাখা সংসারও টানে। মা বাবা ওর ফিরে আসার অপেক্ষায় থাকেন। আমরা চারজন মিলে বিকেলের নাস্তা করি। শাশুড়িমা প্রতিদিন বিকালে মজার মজার নাস্তা তৈরি করেন। শূন্যতা শুধু একটা বাচ্চার। বাসেতকে বলি, ওর একটাই কথা, এত তাড়াতাড়ি নয়, জীবনটা উপভোগ করতে দাও। চলে গেল আরও তিনটা বছর। বাসেতের দায়িত্ব বেড়েছে, দু তিন দিন সাভারে থাকতে হয়। ঘরটা আমার কাছে সন্তানের মতো। আমি শুয়ে বসে থাকলে ওদের কথা বুঝি। এমন হলো মনে হচ্ছে শোকেসটা আমার আদর নেবার জন্য উতাল হয়ে গেছে। শোকেসটা পরিষ্কার একটা ন্যাপকিন দিয়ে বাচ্চাদের শরীরে লেগে থাকা ময়লা সরাচ্ছি। সত্যি একটা বাচ্চার অভাব আমি মেনে নিতে পারছি না। শাশুড়ি মা খুব আদর করেন, মজার খাবারের ভালোটুকু আমার পাতে আসে। বিকালের নাস্তার নুন ঝাল মিষ্টি আমাকে দেখতে হয়। একটু একটু করে নুন ঝাল দেখতে দেখতে অনেকটা খাওয়া হয়ে যায়। বাসেত প্রায়ই বলে, মা তুমি কি আমার শাশুড়ি আর মল্লিকা তোমার মেয়ে? মা অভিমানে সুরে বললেন, তোর গোবর ভরা মাথায় এগুলোই আসে। আমি এবার শক্ত করে ধরেছি, আর কত, চার বছরে অনেক উপভোগ করেছি, বাচ্চা আমার চাই চাই। বাসে তো একটু হেসে বলল, আর তর সইছে না, বুঝবে মজা, এত তো ঝাড়া হাত পা, বাচ্চা এলে তুমি ওর জন্য অনেক সময় দেবে, আমার আদরে ভাগ পড়বে। ওমা, সে কি কথা, ভাটা পড়বে কেন? তুমি অফিস থেকে ফিরে দেখবে দাদুর কোলে চড়ে গুড্ডু বেলুন কিনতে গেছে, কত জমিয়ে থাকা গল্প বলবে। আমায় কথা দিয়ে সাভারে গেল, তিন দিন থাকবে, আসার সময় হয়ে গেছে, বিকেলে ফিরবে। সন্ধ্যা ঘনিয়ে গেল, বাসে তো ফিরছে না। শ্বশুর অফিসে ফোন করেই যাচ্ছেন, পাঁচটায় ছুটি হয়ে গেছে। মা, তোমার কাছে ওর কোনো ফোন নাম্বার, মোবাইল আছে? হ্যাঁ বাবা, সিরাজ সাহেবটা আছে, আমাকে দাও। হ্যালো, সিরাজ বলছেন? হ্যাঁ বলছি, আমি বাসেতের আব্বা। ওর তো বিকেলে ফেরার কথা, এখন রাত হয়ে গেছে। চাচা আপনি সাভার হসপিটালে চলে আসেন। কোনো খারাপ সংবাদ? মনে আপনি আসুন, খুব তাড়াতাড়ি আসুন। আব্বা, কি কথা হলো, আপনাকে এমন দেখাচ্ছে কেন? মা তৈরি হয়ে নাও, আমরা সাভার যাব। পলকে সব এলোমেলো হয়ে গেল। বাবা শক্ত হতে বললেন, কিভাবে আমি শক্ত হব? আমার সোনার সংসার দয়াময়, আমার তো খুব সুখী ছিলাম, এত তাড়াতাড়ি তুমি কঠিন হয়ে যেও না। হাসপাতালের কাছে আসতেই অজানা আশঙ্কায় বুক কেঁপে উঠল। রিসিপশনের মেয়েগুলো ছুটে এসে আমার শ্বশুরকে জিজ্ঞেস করলেন, বাসের সাহেব আপনার ছেলে হন? জি, আমি ওর বাবা। আপনি ভেঙে পড়বেন না, ওনার স্ত্রীর অবস্থা খুব খারাপ, ঠিকমতো জ্ঞান ফিরছে না, ওদের বাচ্চাটা নানুর কাছে আছে। মারাত্মক অ্যাক্সিডেন্টে বাসের সাহেব স্পটে মারা যান। আপনি একটু সান্ত্বনা দিন।
মিসেস বাসেত স্বামীর মৃত্যুটা মেনে নিতে পারেননি। আমার শ্বশুর ওয়েটিং রুমে নিস্তব্ধ হয়ে বসে আছেন। আমি খুব স্বাভাবিক, জীবন থেকে কে চলে গেছে মনে করতে পারছি না। ফ্যাল ফ্যাল করে চারিপাশ দেখছি, কেমন নিস্তব্ধতা আমাকে ঘিরে রেখেছে। একটা কথাই কানে ভাসছে, ওনার স্ত্রীর অবস্থা খুব খারাপ, ঠিকমতো জ্ঞান ফিরছে না। পায়ে পায়ে উঠে দাঁড়ালাম। বাসেতের স্ত্রীকে একটা বেডে রাখা হয়েছে, স্যালাইন চলছে। দরজা ঠেলে ভিতরে চাইলাম। সিস্টার বাধা দিলেন, দেখুন ওর জ্ঞান এখনও ফেরেনি, আপনজন ছাড়া ভেতরে কেউ আসবেন না। আমি দাঁড়িয়ে আছি। উনি আপনার আপনজন কেউ? হঠাৎ বাবা আমার হাত ধরে টান দিলেন, চলে এসো বৌমা। আমার চলার শক্তি নেই। বাবার হাতের মুঠোয় আমার হাত, গভীর স্নেহে বুকে টেনে নিয়ে গাড়িতে উঠলেন। সারা পথ উনি কেঁদেছেন। আমি সব ভুলে গেছি কিভাবে কাঁদতে হয়। দুদিন পর আমার জ্ঞান ফিরল। বাসেতের জন্য এতটুকু ভালোবাসা কি আমার হৃদয়ে জন্মায়নি? আজ আমি চার বছরের সাজানো সংসার ফেলে চলে যাচ্ছি। শেষবারের মতো সংসার নামক ভালোবাসার নীড়টাকে দেখছি।